দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে আমরা আমবাড়ি হাটে, সোমবার 9 ডিসেম্বর 2024। আমরা খামার উপযোগী যেগুলো একেবারে সেরা সেরা মানের ফ্রিজিয়ান এবং অস্ট্রাল সেই গরুগুলো দেখাবো আর দামে ধারণা দেবো। ভাইজান এটা কত কি চাওয়া হচ্ছিল বলেন তো? 1,30,000। গঠনটা কিন্তু বেশ সুন্দর। কত হলে বেচাবেন? 15। 100 দেওয়া যাবে না? 100 দেওয়া যাবে না। 1,15,000 এর নিচে আসবে না? মানে 5,000 কমবে, মানে 10, 1,10,000। তবে দেখছেন গঠন, সাইজ, কালার, মাথাটা পার করে দেন তো, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। 1 বছর পার হবে বয়স। এটা একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। আর এই যে এই পাশে দেখছি একটা, এই যে দেখছেন এই গরুটা কিন্তু সাইজ সুন্দর, কিন্তু গরুটাকে একটু খাওয়ানো মনে হচ্ছে কম হয়েছে, এই শুকনো টাইপের আছে। ভাইয়া কত চেয়েছিলেন এইটা?
ভাইয়া 82 যাচ্ছি ভাইয়া।
কত চেয়েছিলেন? আপনার বাড়ির পোষা?
না, আমার কেনা।
কেনা কেনা।
হ্যাঁ,
আর কত পর্যন্ত বলছে?
70।
70। কেমন বেচা কিনার লাস্ট টার্গেট?
লাস্ট টার্গেট 7,000 হলে দিয়ে দেবো।
7 মানে 77।
77। হ্যাঁ হ্যাঁ।
বয়সটা কেমন হতে পারে বলেন তো?
বয়সটা 6-7 মাস হবে।
6-7 মাস হবে। 77 হলে বেচাবেন। এই পাশে দেখছি একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার তো মনে হয় ভালো না,
কম ভাই, শুক্রবার চেয়ে কম অনেক।
কম ভাই, কম। কত চেয়েছিলেন এইটা? চাওয়া দাম 70।
দাম বলে 60 62,
আর বেচার দাম? বেচার দাম
65 পার না হলে দেবো না বাবা।
65 পার না হলে দিবেন না। আনুমানিক বয়স 6 মাস, 6 মাসের মতো বয়স হবে। 65 পার না হলে বেচাবে না।
কোনটা কত?
এইটা এটার কত কি বললো?
60, 62, 65।
আর বেচার দাম 65 পার।
ভাই কত বলছিল? ভাইয়া কত বলছিলেন ভাই? ওনারা শেষে কত চাইলো আপনার কাছে? 67, 62 আর 67, 62 এবং 67 দাম চলছে এইটা। এই দেখছেন একদম কুচকুচে কালো, কুচকুচে কালো রঙের ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। দেখি দেখি ওটা ভালো।
দিলে দিবেন ভাই,
4 থেকে 5 মাস বয়স হতে পারে।
দিলে ভাই আমারও দাম আসতেছে না, বুঝতেছেন না?
ঠিক আছে
দেন
ওই ভাই ছবি তুলে নাও।
ছবি টবি যেমন তেমন আপনি দিলে দেন তো ভাই।
ভাই কত বলছেন একটু বলেন না শুনি আমরা।
এ আমি হাটের ব্যাপারে বললে তো অন্যজনা যাইনি ফেলবি, নিতে আবার একটু
বললে তো চলে যাবে না, এখানে তদন্ত করা যাবে না।
ফিস করা যাবে না।
আচ্ছা কত ধরে রাখছেন?
মানে ধরো 6,000 হলে করে দেবো, 56 হলে করে দিয়ে দেবো।
56 হলে গরু দিয়ে দিবেন। এখন কত বলছেন? বলছেন এটা বলা যাবে না এখন, ঠিক কানে কানে বলা যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে বিশেষ কারণটা হচ্ছে এখানে কিন্তু দেখছেন আরো অনেক কাস্টমার আছে। তা ওনারা যদি দামটা ফোকাস করে দেয় তাহলে পাশে আরেকজন দাঁড়ায় আছে, উনি দামটা শুনে গরুটা নিয়ে নেবে, এই জন্য বলতে চাচ্ছে না। আচ্ছা আমরা একটু কানে কানে শুনি এখানে।
51,000 বলেছে ভাই,
51 আর ওনার শেষে।
উনি চাইছে 56,000।
আচ্ছা ধন্যবাদ, এটা আমার মধ্যে সীমাবদ্ধ থাকলো, আমি জানাবো না। আমরা বলি, উনি কিন্তু কানে কানে বললো আমাকে 51,000 বলেছেন দাম, আর শেষমেশ উনি 56,000 টাকা দাম ধরে রাখছেন এইটার। আনুমানিক 4-5 মাস হবে না বয়স? ওরকম। ঠিক আছে বাবাজি, আপনারটা কত হলে বেচাবেন? চাওয়া আর বেচা, বেচা একটু পিছায় যান তো, একটু পিছায় যান, গরু থাক। কত হলে বেচাবেন? 56। 56 হলে বেচাবে। 65 চাওয়া। একটু দড়িটা ঢিলা দেন, ঢিলা দেন। তো দর্শক আমরা এই আমবাড়ী হাট থেকে কেমন দামে অস্ট্রাল এবং ফ্রিজিয়ান জাতের সার কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আর সোমবারে হাট আপনারা জানেন যে সোমবারে হাটে আমদানি কম হয়, কেনা বেচা কম হয়।